শুরু হতে চলেছে এবার জলসা রান্নাঘরে সিজন 2, যেখানে রান্না তো থাকবেই আর তার সাথে বাড়বে সম্পর্কের স্বাদ।
আজ আমায় স্বপ্ন দেখা।
আজ ও যদি প্রত্যেকটা স্টেপে আমাকে সাহস না জোগাতো, আমি এত দূর আসতেই পারতাম না।
আরো দুজন সেলিব্রিটি গেস্ট থাকবেন, রূপাঞ্জনা দি আর সন্দীপ্তা। থাকছে নানান স্বাদের নানান নতুন নতুন রান্না। আপনার পাল্লা কোন দিকে ভারী?
আমার নাতনির দিকেই ভারী।
গল্প, আড্ডা, বিউটি টিপস এবং লেটেস্ট ফ্যাশনে।
রূপাঞ্জনা দি, আজ সামনাসামনি দেখে তোমার ফ্যান হয়ে গেলাম।
ডিসিশন নেওয়া হয়ে গেছে, আমরা জানি আজকে কে জিতবে।
ঠুংঠাং মচমচ খুন্তি কড়াই, এ বাড়ি ও বাড়ি সাত বদল লড়াই, কার পাতাতে যে বেশি কার বেশি ঝাঁঝ, বাঙালির ভুড়ি ভোজে মাতলো আবার। এবার জলসা।
কেমন আছেন আপনারা? ঘড়িতে দেখুন ঠিক রাত 9টা বাজে। আজ আমি ভীষণ খুশি, এতদিন পর আবার চলে এসেছি আপনাদের খুব প্রিয় শো নিয়ে, যার নাম এবার জলসা রান্নাঘরে season 2, co-presented by Pran Up and Mahakosh refined soybean oil. আগের বারের মতোই এবারও থাকছে নানান স্বাদের নানান নতুন নতুন রান্না, গল্প, আড্ডা, বিউটি টিপস এবং লেটেস্ট ফ্যাশনে টুকিটাকি সব মিলিয়ে সোম থেকে শনির একঘেয়ে রুটিনের পর একটা টেস্টি ব্রেক। বাঙালি মানেই নানান রান্না, খাওয়া দাওয়া, গল্প, আড্ডা এবং একটা মিষ্টি ঝগড়া। কে ভালো রাঁধে? কেউ বলে তার মা ভালো রাঁধে, কেউ আবার বলে যে হ্যাঁ রান্নাটা ভালো হয়েছে কিন্তু আমার মায়ের হাতের মতন হয়নি। খুবই গোলমেলে ব্যাপার, তাই না? তাই এবার জলসা রান্নাঘরেতে সামনাসামনি থাকবে দুটি পরিবার, শ্বশুর বাড়ি এবং বাপের বাড়ি। তাহলে দেরি না করে ডেকে নিয়ে আজকে স্পেশাল গেস্টকে, বাসব চ্যাটার্জি।
জামাই সেজে আমি হাজির হয়েছি।
হ্যালো,
হ্যালো,
কেমন লাগছে এই রান্নাঘরে এসে?
খুব ভালো লাগছে তোমার রান্নাঘর দেখে। মনে হচ্ছে আজকে একটা একই তো ডিনারের টাইম, তার উপর অ্যাম্বিয়েন্সটা অলরেডি খিদে পাইয়ে দিচ্ছে।
তুমি খেতে খুবই ভালোবাসো, কিন্তু আমাকে বলো যে তুমি কি রান্নাও করতে পারো?
প্রচণ্ড।
ষষ্ঠীর জামাই আমি,
বলে ফেললে কথাটা বলে। করি না, কারণ পারি না, কখনো ট্রাইও করিনি। তবে এরকম রান্নাঘর দেখলে অবভিয়াসলি একটা ইচ্ছে কাজ করে।
তোমাকে বলে রাখি, আমাদের এই সুন্দর রান্নাঘরকে আরো সুন্দর করে সাজাতে সাহায্য করেছে RFL kitchenware. তুমি আমাকে সত্যি সত্যি বলো তো, তুমি কোন বাড়ির রান্না বেশি প্রেফার করো, মানে শ্বশুর বাড়ি না বাপের বাড়ির?
গোলেমালে গোল নেই লাইফে গোল, আজ রক এন্ড রোল কাল হরি বল, গোলে মালে গোল, নেই লাইফে গোল।
প্রথমে ডিপ্লোম্যাটিক অ্যান্সারটা দিই, কারণ খুব বিপদে ফেললে কথাটা প্রশ্ন করা করে। ছোটোবেলা থেকে যেহেতু মায়ের হাতে রান্না খেয়ে বড় হয়েছি, তো অবভিয়াসলি ওদিকেই আমি ইনক্লাইন থাকবো।
ও ওকে,
এখন বাপের বাড়িকে প্রেফার করার আরেকটা কারণ হচ্ছে আমার ওয়াইফ, ও আর কি অন্য রকমের চেষ্টা করে সবসময় রান্নাবান্না, যেটা আমাকে সবসময় খেতে খুব উদ্বুদ্ধ করে।
ওয়াইফের পক্ষ তুমি ছাড়ছো না।
এই জীবনটা আর ক ঘন্টা, অত ভাবলে মন পাবি ঘন্টা। এই জীবনটা।
শ্বশুর বাড়ির রান্না?
শ্বশুরবাড়ির রান্না বলতে আমার শাশুড়ি মা খুব ভালো রান্না করেন, বিয়ের আগে থেকেই ওনার হাতে রান্না খাই, অনেকবার খেয়েছি, এখনও খাই।
তাহলে চলো এবার ডেকে নি সবাইকে।
নিশ্চয়ই। ইনি হচ্ছেন আমার দিদি শাশুড়ি, মানে আমার ওয়াইফের দিদিমা। ইনি হচ্ছেন আমার মা, ইনি হচ্ছেন আমার শ্বশুরমশাই, ইনি হচ্ছেন আমার শাশুড়ি, ইনি হচ্ছেন আমার দিদি, আমার তরফের আমার শালাবাবু, আমার ওয়াইফ, এবং last but not the least আমার ভাগ্নি।
হ্যালো, তোমরা কি ডিসাইড করেছো তোমার বাপের বাড়ির তরফ থেকে আজকে কে রান্না করছে?
আমার বাপের বাড়ির তরফ থেকে আমার ওয়াইফ রান্না করবে।
কিন্তু তোমার মা নয় কেন? মানে একটু আগেই তো বলছিলে যে তোমার মায়ের হাতে রান্না খেয়ে বড় হয়েছো।
হ্যাঁ, মানে আমাদের বাড়ির রান্নাটা একটু সাবেকি ধরনের রান্না। ও আসার পর সেই সাবেকি রান্নার মধ্যে একটা অন্য রকমের স্বাদ এসছে।
আর আপনার কি মনে হচ্ছে ও পারবে করতে?
নিশ্চয়ই পারবে, সেভাবেই ট্রেনিং দেওয়া হয়েছে।
তোমার শ্বশুর বাড়ির তরফ থেকে কে রান্না করবে?
আমার শ্বশুরবাড়ির তরফ থেকে নান আদার দেন আমার শাশুড়ি মা। ইনি হচ্ছেন শ্বশুরবাড়ির তরফে স্ট্যান্ড আউট চ্যাম্পিয়ন এই ব্যাপারে।
বা বেশ ইন্টারেস্টিং হলো তো, মানে দেখতে গেলে মা এবং মেয়ে, এতে দুজনকে লড়িয়ে দিলে তুমি। বাকিদেরকে রিকোয়েস্ট করবো তোমরা প্লিজ একটু বসো। চলো আমরা রান্না শুরু করার আগে ডেকে নিয়ে আমাদের রান্নার বিশেষজ্ঞকে। প্লিজ welcome আমাদের আজকের শেফ সন্দীপ পান্ডে। ইনি এখন থেকে রোজ থাকবেন আমাদের সাথে এবং করবেন সব থেকে খারাপ কাজটি, মানে এনার বিচারই হবে শেষ বিচার। আরো দুজন সেলিব্রিটি গেস্ট থাকবেন যারাও তাদের মতামত দেবেন। আর সন্দীপদা তোমার সাথে আলাপ করে দিই, বাসবের শ্বশুর বাড়ির তরফ থেকে রান্না করবে আজকে ওনার শাশুড়ি মা, এবং ওর বাপের বাড়ির তরফ থেকে রান্না করবে শ্রেয়া, ওর ওয়াইফ।
ও মা মেয়ের ব্যাটেল, আজকে তো খুব ভালো কাজ হবে এখানে।
আমাদের সামনে এখন আছে তিনটে ঢাকনা দেওয়া পাত্র। এই তিনটে পাত্রের মধ্যে যা আছে তার মধ্যে থেকেই কিন্তু তোমাদেরকে আজকে কি রান্না করবে সেটার মেইন ইনগ্রিডিয়েন্টটা ডিসাইড করতে হবে, এবং কে সুযোগ পাবে প্রথম তিনটে ঢাকনা সরিয়ে নিজের পছন্দের উপকরণটি বেছে নেওয়ার, সেটা আমরা ডিসাইড করব একটা খেলার পর। তোমরা দেখতেই পাচ্ছ আমাদের সামনে আছে তিনটে ঢাকনা চাপা দেওয়া বক্স।
আমি এবার তোমাদেরকে একটা ধাঁধা জিজ্ঞেস করব। সেই ধাঁধার উত্তর কিন্তু তোমরা ভুলেও আমাকে মুখে বলবে না। তোমরা তোমাদের পিছনে ওই ঘরটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে আমাদের এবার জলসা রান্নাঘরের রেশন শপ। সেখানে আছে ওই উত্তরটি। সেইখান থেকে সেটি যে সবার আগে আমার কাছে এই টেবিলের ওপর এনে দিতে পারবে সে কিন্তু ফার্স্ট সুযোগ পাবে এই ঢাকনাগুলো সরিয়ে ডিসাইড করার। তোমরা রেডি? খাদ্যগুণে পুষ্ট আমি, রং আমার গেরুয়া, সব পাতেই থাকি আমি স্যালাড থেকে হালুয়া। তাড়াতাড়ি তাড়াতাড়ি যে আগে আসতে পারবে সে কিন্তু এই খেলায় জিতে যাবে। বাহ, একদম ঠিক উত্তর। কাকিমা, তাহলে তুমি তো জিতে গেলে এই খেলায়। শ্রেয়া, প্রথমে কিন্তু তোমার মা একদম তোমায় টেক্কা দিয়ে দিল।
সেটাই তো দেখছি।
কাকিমা, আপনি সুযোগ পেয়ে গেলেন তাহলে এখন ডিসাইড করার আপনার কোনটা পছন্দ। এটা আমাদের প্রথম বক্স, এটা খুলে দেখি কি আছে। বাহ, কি মাছ এটা কাকিমা?
ইলিশ মাছ।
নেক্সট বাক্সের নিচে কি আছে?
চিকেন।
দেখে নি এর নিচে কি আছে।
এটা তো রুই মাছ।
তুমি এই তিনটের মধ্যে থেকে এবার ডিসাইড করার সুযোগ পাচ্ছ।
আমি রুই মাছটাই রান্না করতে চাই।
আচ্ছা, বাহ, ইলিশ চিকেন সব ছেড়ে রুই মাছ, মানে এটা কি মেয়েকে একটু অ্যাডভান্টেজ দেওয়া?
আমি রুই মাছটা করি আজকে, চিকেন করি, ইলিশ করি তো বাড়িতে।
আচ্ছা, আর তোমার জামাই বাসব, ও কোন রান্নাটা তোমার হাতে সব থেকে বেশি ভালোবাসে?
চিকেনটা বেশি ভালোবাসে, হানি চিকেন করি, ও ভীষণ মানে ওর ফেভারিট ওটা খুব।
তার মানে তুমি কি আজকে তোমার মেয়ের জন্য মানে স্পেশাল চিকেনটা ছেড়ে দিলে?
ছেড়ে দিলাম।
চিকেন তো সবাই রান্না করে।
চিকেন তো সবাই রান্না করে, ও করে দেখুক আজকে কেমন।
রুই মাছ আমাকে দিল, আমিও রান্না করে দেবো, কিন্তু চিকেন যখন দিল দেখি চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করে।
তো কাকিমা কি ভাবছো, কি রাঁধবে আজকে?
তো রুই মাছটা মধু দিয়ে।
কি ভাবছো শ্রেয়া, আজকে তুমি চিকেন দিয়ে কি রাঁধবে?
চিকেন দিয়ে একটা ভাবছি রাজকীয় কিছু একটা বানানো, যেটার মধ্যে একটা তোমার সাবেকি ব্যাপার থাকবে আর একটু টুইস্ট, দেখা যাক কি হয় ওটা।
ও আমরা কালকে দুজনে বাইরে ছিলাম, ও বিভিন্ন রকম রান্না ওখানে প্রথমবার ট্রাই করতো। আমার খুব অবাক লাগতো, মানে প্রত্যেকটা রান্নাই ও নিজের মতন করে কাস্টমাইজ করে করতো।
ওই তোর মায়াবী চোখ কাজল হয়ে যাব, আর উড়লে হাওয়ায় তোর আঁচল হয়ে যাব। আমার হয়ে যা তুই, আমি তোর হয়ে যাব।
একবার ডেকে যা তুই, বারবার চলে যাব।
দারুণ ব্যাপার, মানে এবার জলসায় রান্নাঘরে এই ফেস্টিভ মুডে, মানে পুজো এসে গেছে, নতুন নতুন খাওয়া দাওয়া তো হবেই। আমার মনে হচ্ছে আজকে দুটো দারুণ নতুন রেসিপিও শেখা হয়ে যাবে। এবার তাহলে আমরা শুরু করব আজকে রান্নার পর্ব, কিন্তু তার আগে তো জিনিসপত্র লাগবে, মানে তোমাদের তো মশলাপাতি, তেল, নুন সবই লাগবে। এই যে তোমাদের সামনে দুটো বাস্কেট আছে, এইটা নেবে এবং 1 মিনিট সময় পাবে তোমরা ওই রেশন শপ থেকে নিজেদের রান্নার জন্য যাবতীয় যা যা প্রয়োজন সেগুলো সব কটা সংগ্রহ করে নিয়ে আসার। আর গোটা রান্নাটা করার জন্য তোমরা পাবে 1 ঘন্টা সময়। নিজেদের জুতোগুলো খুলে নাও, কোমর বেঁধে নাও, একদম রেডি হয়ে নাও। টাইম শুরু হচ্ছে এখন। 10 সেকেন্ড কিন্তু হয়ে গেল, আর কিন্তু বেশি টাইম বাকি নেই। তাড়াতাড়ি তাড়াতাড়ি ভেবে নাও। 30 সেকেন্ড হয়ে গেছে কিন্তু, তাড়াতাড়ি তাড়াতাড়ি তোমরা কিন্তু ভেবে নাও কি কি লাগবে, কিছু মিস যেন না হয়ে যায়, কিছু যেন মিস না হয়ে যায়। বা শ্রেয়া তাড়াতাড়ি করো, 48 সেকেন্ডে কিন্তু কাকিমা সব ইনগ্রিডিয়েন্ট নিয়ে একেবারে চলে এসেছে। শ্রেয়া চলে এসো, তোমার টাইম শেষ। কি মনে হচ্ছে সব গুছিয়ে নিতে পেরেছে তো?
এবার জলসা রান্নাঘরে, এবার জলসা রান্নাঘরে।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।